কোন মুসলিম ব্যক্তি ইসলাম বিরোধী কথাবার্তা বললে কিংবা অপপ্রচার করলে কি করণীয়? মুসলিম ব্যক্তি যদি ইসলাম বিরোধী কথাবার্তা বলে তাহলে তার তিনটা স্তর আছে, তা নির্মূল করার জন্য তিনটা স্তর আছে। কি? যারা বল প্রয়োগ করতে পারবে, বল প্রয়োগ করে মান রামিন কুমুন কান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, সহিহ মুসলিম হাদিস, বল প্রয়োগ করে বাধা দেবে। আপনার ছেলে ইসলাম বিরোধী কথা বলছে, বল প্রয়োগ করবেন, পারেন তো মারে দেবেন। শিয়ানা ছেলেকে মারলে মার খেতে হবে, অনেক ছেলেকে মারলে বাপকে মার খেতে হবে, তাই না? মাকে মার খেতে হবে। তাহলে কি করতে হবে? বাড়ি থেকে তাড়িয়ে দেবো, বাড়িতে থাকতে দেবো না, খেতে দেবো না, হ্যাঁ রাখবো না, কথা বলবো না, করা যাবে না, যাবে না। এগুলো বল প্রয়োগ, বল প্রয়োগ করার বিভিন্ন তরিকা আছে। এটাও যদি না করতে পারেন তখন দুই নম্বরে নেমে আসবেন, ফাইনলে মাস্তাতে ফাবেলিসানি, কথার দ্বারা অন্যায়কে নির্মূল করবেন। হ্যাঁ, এদেরকে এদের মুখোশ খোলার চেষ্টা করবে, এদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করবে সমাজে, এদেরকে অপদস্থ করার চেষ্টা করবেন, এদের পায়ের তলা থেকে মাটি টানার চেষ্টা করবেন যাতে করে এক ঘরে হয়ে যায়, একা হয়ে যায় ইত্যাদি, এগুলো চেষ্টা করবেন। যদি সেটাও নয়, মুখ খোলা যাচ্ছে না, এত বড় জালেমের জালেম যে ইসলামের বিরুদ্ধে বলছে, সবকিছু করছে, কিছু বলা যাচ্ছে না। হ্যাঁ, জালেমের বিরুদ্ধে কিছু বলাও যায় না, তাহলে বললে জান যাবে, মাল যাবে, ইজ্জত যাবে। তাহলে ফাবিকালবিহি, অন্তর থেকে ঘৃণা রেখে প্রতিবাদ করতে হবে। এই নয় যে তাকে নিয়ে সাদর যত্নে খাওয়াবেন, হ্যাঁ তার শ্রদ্ধা সম্মান করবেন না, না, যত পারবেন তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কিন্তু কখনো কখনো যে দেখা যায় যে একে যদি একটা ভালো কথা না বলি ক্ষতি করতে পারে, তো এইরকম ক্ষেত্রে খারাপ লোককেও মিষ্টি কথা বলতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সামনে একটা লোক সম্পর্কে বলেন যে এই লোক বেশ আখুল আশিরা, খুব খারাপ লোক এই লোকটি। কাছে এসছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে কথা বললেন। অবাক মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আরে একটু আগে বললেন যে খুব খারাপ লোকটা, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আবার মুচকি হাসে কথা বললেন। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা হলো? তো দুই রকম তরিকা। বললেন যে এখনই খুব খারাপ লোক, আবার ওর সাথে খুব মিষ্টি ভাষায় হাসি মুখে কথা বললেন। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্না মিন ইন্না আমিন আশাররিন নাসি ইয়াউমাল কিয়ামাতি মান তারাকাহুন নাসু আও মান ওয়াদাহুন নাসু ইত্তিকা আশাররিহি আও ইত্তিকা ফুহশিহি। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি কিয়ামতের দিন ওই লোকটি হবে যাকে মানুষ ছেড়ে দেয় বা যার সাথে ভালো আচরণ করে তার অনিষ্ট বা তার অশ্লীলতা থেকে বাঁচার জন্য, তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য, তার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তার সাথে মিষ্টি ভাষা বলা, হ্যাঁ তাকে ভালো কথা বলা, হ্যাঁ তাকে তার কিছু আপ্যায়ন করা, সেটা।
তাকে তো মেরে ফেলা যাবে না, তাই না?
হ্যাঁ মেরে ফেলবেন দিয়ে কয়টা মরবেন, হ্যাঁ হ্যাঁ না, ভুল কথা।
দেশে তো তাই চলছে।
মারার তরিকা, মারা কাজ হচ্ছে সরকারের, হ্যাঁ মারা কাজ হচ্ছে সরকারের। কোন ব্যক্তি যদি নাস্তিক হয় তাকেও মারা কোন আলেম মুফতি জনগণের জন্য জায়েজ নয়, একমাত্র কার জন্য? সরকারের জন্য ফরজ। সরকারের উপরে ফরজ হয়ে আছে, সেই ফরজটা কিভাবে আদায় করবে সেটা সরকার বুঝবে।